প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 10 বছর উদযাপনকে কেন্দ্র করে এক বৈঠকের আয়োজন করে বিজেপি যুব মোর্চা। জানা যাচ্ছে, বিজেপি প্রদেশ যুব মোর্চা এবং বিজেপির পক্ষ থেকে তাদের এই যৌথ বৈঠকের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব। বৃহস্পতিবার রাজধানী আগরতলা স্থিত গীতাঞ্জলি অতিথিশালায় এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে উপস্থিত থাকেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সভাপতি রাজীব ভট্টাচার্য এবং ভারতীয় জনতা যুব মোর্চা প্রদেশ কমিটির সভাপতি সুশান্ত দেব। জানা যাচ্ছে, কেন্দ্রে নরেন্দ্র মোদীর 10 বছর পূর্ণ হতে যাচ্ছে এবং তাকে কেন্দ্র করে যুব চৌপাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন প্রদেশ বিজেপি সভাপতি এবং যুব মোর্চা সভাপতি। Bureau report, Social Bangla.
আমাদের ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চা, সেই যুব মোর্চার একটা সাংগঠনিক বৈঠক আহ্বান করা হয়েছে। এই যুব মোর্চার এই সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত করা হবে যে আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের করণীয় কাজ এবং আমরা আমাদের সংগঠন কিভাবে চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ ভিত্তিক আমাদের গাঁও চলো অভিযান এবং আমাদের লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক অভিযান, আমাদের যারা এসএইচজি মহিলারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক অভিযান, কিষাণ মোর্চা দ্বারা গাঁও পরিক্রমা অভিযান, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠন এই আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাজ করছে। তাই যুব মোর্চার তারাও, যুব মোর্চার ভাইয়েরা বোনেরাও, তারাও এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে তাদেরও রোড ম্যাপ তৈরি করা, যুবকদের মধ্যে আমাদের সংগঠনকে বৃদ্ধি করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই সাংগঠনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। এখানে আমাদের যিনি যুব মোর্চার রাজ্য সভাপতি, উনার পৌরোহিত্যে আজকের এই বৈঠক সংগঠিত হবে এবং আগামী দিনের রোড ম্যাপ সম্পর্কে সেখানে বিস্তারিত আলোচনা করা হবে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ।
রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: নবজীবন Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।